নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানিয়ে আজ মাকে নিয়ে ছোট করে একটি কাহিনী শোনাচ্ছি। অন্তর থেকে বা ভালোবেসে যদি আমরা কোনো কিছু ঠাকুর বা মাকে নিবেদন করতে পারি, তাহলে মা বা ঠাকুর সেটি গ্রহণ করেন। এই নিয়ে একটি ঘটনার কথা উল্লেখ করছি। একজন মুসলমান মহিলা ডক্টর মারুফি খান খুব ভক্ত ঠাকুর ও মায়ের। উনি ঠাকুরের জন্য একবার পায়েস রান্না করে আশ্রমে পাঠিয়েছেন, কিন্তু পায়েসটায় মিষ্টি হয়েছে কিনা দেখার জন্য উনি চেখে ফেলেছেন। এবার এটা ভুলবশত উনি করে ফেলেছেন, কিন্তু ওনার মনের মধ্যে একটা খুচখুচ করেই যাচ্ছে যে কেনই বা পায়েসটাকে মুখে দিয়ে দেখলাম, আমি না দেখলেই তো পারতাম। এসবই ওনার মাথার মধ্যে ঘুরছে। তো উনি খুব মানে মনোকষ্টে রয়েছেন যে কেন করলাম, কী বা হবে, ঠাকুর হয়তো খাবেন না। এইসব ভেবে তিনি শতরূপা সারদা নামে একটি বই পেলেন এবং সেই বইটি তৎক্ষণাৎ পড়তে বসে গেলেন। তিনি ভাবলেন বইটা পড়লে হয়তো ওনার মাথাটা একটু স্থির হবে। এইটা ভেবে তিনি আচমকাই বইয়ের একটি পাতা খুলেছেন। খোলার সাথে সাথেই ওনার চোখে জল চলে এলো। প্রথম যে পাতাটি খুললেন উনি, সেটাতে আচমকাই একটি ঘটনার কথা উল্লেখ আছে। কোনো ভক্ত ঠাকুরের জন্য কিছু রেঁধে পাঠিয়েছেন, কিন্তু উনি ভুলবশত তা চেখে ফেলেন। মা যখন জিজ্ঞাসা করেন, ঠাকুর কি রাগ করবেন মা, আমি যে চেখে নিয়ে এসেছি? তখন তাতে মা বলছেন, ভালোবেসে যদি দাও, অন্তর থেকে যদি কিছু দাও, তাহলে রাগের কোনো ব্যাপার নেই। উনি সেটা তৎক্ষণাৎ গ্রহণ করেন এবং তখন আর কোনো নিয়ম কানুনের মধ্যে সেটা বাধা থাকে না। মারুফি খান বলেছিলেন যেন এক ঝটকায় ওনার বুকের ভেতর থেকে পাথরটা চলে গেল, ওনার মনটা হালকা হয়ে গেল। কাজেই ঠাকুর বলছেন যে অন্তর থেকে যদি কেউ ডাকে, অন্তর থেকে যদি ঠাকুরকে বা মাকে কোনো কিছু নিবেদন করা যায়, তবে তারা তা গ্রহণ করেন। জয়রামবাটিতে একদিন রাত প্রায় ভোর হয়েছে, এমন সময় একটি বাছুর বড় চিৎকার করতে লাগলো। দুধের জন্য তার মায়ের থেকে তাকে দূরে সরিয়ে রাখা হয়েছিল। চিৎকার শুনে মা বলছেন, যাই বাবা, যাই বাবা, যাই, এক্ষুনি তোকে আমি ছেড়ে দেব। তিনি ছুটে এসে বাছুরটিকে মুক্ত করে দিলেন। জগন্মাতার সর্বভূতে করুণামূর্তি আজও আমাদের অভয়দান করে চলেছে, সে আমরা বুঝি বা নাই বুঝি। শ্রী শ্রী মায়ের অপার স্নেহ, অসীম করুণা ও অনন্ত দয়ার কথা তার সন্তানরা প্রতি মুহূর্তে উপলব্ধি করে চলেছে।
তার পাদ পদ্ম দর্শন, স্পর্শন ও কৃপালাভে ধন্য ভক্তরা আজ মা মা ধ্বনিতে জগৎ মুখরিত করে তুলেছে। কত শত শত সাধক সেই পরশমণি স্পর্শে সোনা হয়ে গেছে। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ক্ষমা করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত হোক। শুভরাত্রি।